গাজীপুর সিটি প্রেসক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত হলো এক বিশেষ স্মরণসভা। বিস্তারিত দেখুন প্রতিনিধি এম হাসানের পাঠানো তথ্য ও ভিডিওতে। পিলখানা হত্যাকাণ্ডের ন্যায় বিচার প্রতিষ্ঠায় ঐক্য সংগঠনের আয়োজনে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ঊনপঞ্চাশতম প্রয়াণ বার্ষিকী উপলক্ষে এই স্মরণসভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল আজিজ, সাংবাদিক সানাউল্লাহ ভুইয়া, সাংবাদিক মোহাম্মদ হাসান আলী, সাংবাদিক মনির হোসেন, সম্পাদক ও প্রকাশক জানে আলম, বাদামি বিপ্লব সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তি। বক্তারা বলেন, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম শৈশব ও কৈশোর থেকেই সাহিত্য সংস্কৃতির মাধ্যমে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রামে অনুপ্রাণিত হয়েছেন। তার কবিতা, গান ও কালজয়ী সৃষ্টিগুলো আমাদের জাতীয় চেতনায় অমর হয়ে আছে। বক্তারা আরও আশাবাদ ব্যক্ত করেন, নজরুলের জীবন দর্শন থেকে শিক্ষা নিয়ে একটি সৃষ্টিশীল ও সাহসী বাঙালি জাতি গঠনে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।